বাবারা কিছু দান করে যান, বাবারা কিছু দিয়ে যান, কিছু দান করে
এই নিন। আরে
A B C D.
যান বাবারা। আরে বাবা কি হলো, টাকাটা দিল না,
বাবা, এটা নাও।
হ্যাঁ, বই।
ছেলেটা অনেক খুশি হয়েছে।
দাদু দাদু, এই দেখো নতুন বই।
বই দিয়ে গেল।
এতে প্লেন, বিতে কলা, সিতে গরু, ডিতে কুকুর।
দেখো পাগলটা কি পড়ছে। এ দাদু, গরিব মানুষের বই পড়ে কি লাভ? আরে কি পড়ছিস তুই, আমার একটু শোনা তো।
দাদু, আমার তো বই আছে, আমার স্কুলে ভর্তি করে দাও।
দাদু শুধু বই থাকলে তো ভর্তি করা যাবে না, টাকা লাগবে, অনেক টাকার দরকার হয়।
কি ব্যাপার ভাই, এখানে একটা ছোট্ট ছেলে বসে থাকতো আর ওর দাদু এখানে ভিক্ষা করতো।
কি হলো?
ওরা কোথায় গিয়েছে জানেন নাকি? আশপাশে তো দেখছি না।
দেখেন আশপাশে হয়তো কোথাও আছে, এখানেই তো টুপলা টুপলি পড়ে রয়েছে।
ঠিক বলেছেন, একটু খুঁজে দেখি। আরে
দাদু চলো তোমাকে স্কুলে দিয়ে আসি।
হ্যাঁ দাদু চলো, আজকে আমার স্কুলে প্রথম দিন।
দাদু শুধু বই থাকলে তো ভর্তি করা যাবে না, টাকা লাগবে, অনেক টাকার দরকার হয়। পড়ো দাদু,
আরে দাদু, আমি স্কেল বক্স পেয়েছি।
খোলো তো দাদু, কি আছে ভিতরে দেখি। আরে এতগুলো টাকা, আলহামদুলিল্লাহ দাদু।
প্রিয় দর্শক, আমি কি ঠিক করেছি? কমেন্টে অবশ্যই জানাবেন।